সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখেন এই দুই হাজার পঁচিশ সালে প্রাণিসম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পোস্টে একটি অঙ্ক আসছিল। অনেকে এটা অনলাইনে উত্তর ঠিকই দিচ্ছেন কিন্তু ব্যাখ্যাটা ভুলভাবে দিতেছেন। তা আমি মনে করলাম যে এটা সঠিকভাবে কীভাবে আনসারটা করা যায় এটা আমি ব্যাখ্যা সহকারে দিচ্ছি। দেখুন, অঙ্কটি হচ্ছে দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তো সেটা আমাদের প্রথমে বুঝতে হবে যে বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্র বলতে কী বোঝায়। বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্র বলতে বোঝায় বৃত্তটার মধ্যে বর্গক্ষেত্রটা। তার মানে দেখেন ফলো করেন, বর্গক্ষেত্রটা হবে যেভাবে যে বৃত্তের বৃত্তের মধ্যে থাকবে, মানে বৃত্তের যে পরিধি, এই যে বক্রাকার রেখাটা, বক্রাকার রেখাটার মধ্যে বর্গক্ষেত্রের চারটা বাহুর চারটা শীর্ষবিন্দু থাকবে, যে শীর্ষবিন্দুগুলো, তার মানে বর্গক্ষেত্রটা হবে এরকমভাবে, বুঝতেছেন? বর্গক্ষেত্রটা হবে এরকম, ঠিক আছে। তার মানে এই দেওয়া আছে কিন্তু কি এতটুকু, ওই যে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে দশ সেন্টিমিটার এখানে দেওয়া আছে। তার মানে আমাদের আমরা যদি বর্গক্ষেত্র প্রথমে কি বাহুর বর্গক্ষেত্র বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্র বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে আমরা যদি এখানে একটা কি ত্রিভুজ এঁকে নিই এভাবে, এই সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ থেকে আমরা এই যে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজ বের করতে পারবো আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়া। তাহলে এখানে দশ মানে এখানেও দশ, যেহেতু কি বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ আর ব্যাসার্ধ সব দিকে সমান, তাহলে এখানে দশ এখানে দশ, তাহলে এটা কী হবে হবে হচ্ছে আপনার পিথাগোরাসের উপপাদ্য। যদি এটা আমরা ইয়া ধরি তাহলে কী হবে, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান ten square plus ten square সমান হবে একশো যোগ একশো সমান হবে দুইশো, ঠিক আছে। এটা হবে কি বর্গক্ষেত্রের কি তোমার আপনার বাহুর দৈর্ঘ্য কি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, বাহু স্কোয়ার, তার মানে এই বাহু স্কোয়ার সমান তো তার বাহু স্কোয়ারটাই তো কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে আনসারটা এই দুইশো। দেখুন এটা আমরা অন্যভাবে করতে পারি চিত্র ছাড়া। চিত্র ছাড়া আমরা কীভাবে করব? আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে বর্গক্ষেত্রটির সরি বৃত্তটির ব্যাস, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য সমান হচ্ছে বৃত্তটির ব্যাস। তাহলে আমরা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের একটা সূত্র জানি, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root two A, root two A, আর হচ্ছে বৃত্তের ব্যাস হচ্ছে টু আর, আর যেখানে আর হচ্ছে কি বৃত্তের ব্যাসার্ধ, তার মানে হচ্ছে ব্যাস ব্যাস হচ্ছে কি টু আর, আর হচ্ছে ব্যাসার্ধ, তার মানে হচ্ছে রুট টু এ সমান হচ্ছে টু আর। দেখেন তার মানে আমরা এটা বাড়ি করতেছি, ক্যালকুলেশন করলে এটা রুট টুটা যাবে নিচে, তারপর এর মানটা, আর এখানে আর এর মান হচ্ছে কত, ব্যাসার্ধ দেওয়া ছিল দশ, এই যে দশ যদি বসাই তাহলে এর মান হচ্ছে বিশ বাই রুট টু, এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে কি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে ইয়া যদি বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে স্কোয়ার, তাহলে এর মান যদি আমরা বসাই, এর মান কত পাইলাম আমরা বিশ ডিভাইডেড বাই রুট টু, এটা যদি স্কোয়ার করি তাহলে হয় বিশের স্কোয়ার করলে হয় চারশো, আর রুট টুর স্কোয়ার করলে হয় টু, তাহলে টু দ্বারা যদি আমরা চারশোটা কাটি তাহলে হয় দুইশো, তার মানে হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত দুইশো। এভাবে আনসারটি হবে। আরও কয়েকটা পদ্ধতিতে করা যায়, আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন বর্গক্ষেত্রের যদি এটা বৃত্তটা হয়, বর্গ বৃত্তটা বৃত্তটার কি সমান চারটা ত্রিভুজে কি সমকোণী ত্রিভুজে ভাগ করা যায়। এই চারটা ত্রিভুজ ত্রিভুজের যে কোনো একটা ত্রিভুজের যদি আমরা কি করতে পারি ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, তাইলে আমরা কি চার দ্বারা যদি গুণ করি এই ত্রিভুজের ক্ষেত্রফলটারে, তাইলে আমরা সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এটা কিভাবে দেখেন, ওই যে ত্রিভুজের ক্ষেত্রফল জাতীয় সূত্র হাফ ইন্টু হাফ ইন্টু কি ভূমি গুণ হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। দেখেন এটাতে সহজ সবচেয়ে বেশি হবে, হাফ ইন্টু ভূমি কত, ভূমিও দশ আর দেখেন উচ্চতাও দশ, সমকোণী ত্রিভুজটা যে ত্রিভুজটা আমরা, তাইলে কত দশ গুণ দশ গুণ দশ, তাহলে এখন দুই দিয়ে দশটা কাটলে হচ্ছে পাঁচ, পাঁচ গুণ দশ সমান হচ্ছে পঞ্চাশ। তাহলে পঞ্চাশ যদি হয় একটা ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এখানে কয়টা ত্রিভুজ পাইলাম আমরা দেখেন, একটা দুইটা তিনটা চারটা, সমান চারটা ত্রিভুজের ক্ষেত্রফল হয়েছে এই বর্গ কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তার মানে এটা চার দ্বারা গুণ করলেই হচ্ছে, তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হবে পঞ্চাশ গুণন চার সমান হবে দুইশো। ঠিক আছে, আরও কয়েকটি পদ্ধতিতে করা যায়, ঠিক আছে, এরপরে লাগে না, তবে সহজ কি আপনার কাছে যেটা মনে হয় সহজ লাগে এটা দিয়ে আপনি করতে পারবেন। ঠিক আছে, যদি পারেন তাহলে সব মতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।